আজিকার এই উত্তরা উৎসবের কমিটি মেম্বারও সবাকে মোর শ্রদ্ধা ভক্তি আরো ভালোবাসা জানান। তোমালা মোর আগ পাকে যায় যায় আছেন সবাকে মোর শ্রদ্ধা ভক্তি আর ভালোবাসা জানান। বিশেষ করে মোর শ্রদ্ধা ভক্তি জানান মোর গানত যায় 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 সাথক দিবে সবাকে মোর শ্রদ্ধা আর ভক্তি জানিয়া মুই আজিকার অনুষ্ঠান শুরু করো।
হ্যালো, আচ্ছা, কেমন লাগিল? সবাই মিলে একবার জোরে করে হাত তাপড়ি দাও তো সবাই মিলি। বাঁচিয়া রাখিমু মান, জাতি মাটি মায়ের ভাষা হামারে সম্মান। সত্যি তো, যে মায়ের ভাষাত হামরা কথা কই, সেই মায়ের ভাষা বদলে থুবার বাদে আজিকার এই মঞ্চ তোমারলার আকপাখে তলতি ধরিছে আনন্দ সংঘের সব সদস্যরা। একবার সবাই মিলি হামার আনন্দ সংঘের সদস্যলার বাদে সবাই মিলি জোরে করে হাত থাপড়ি দাও তো। এবারে হামরা মঞ্চত ডাকি নিমো আজিকার এঠেকার হামার অন্যতম মানি সাগাই মানি রাহুল দেব বর্মন ডাঙরিয়া, উমাক হামরা মঞ্চত আসিবার বাদে আটুস করি। সেই লগতে হামরা যে মঞ্চটা দিয়া ভাওয়াইয়া একটা নতুন দিশা খুঁজি পাইছে, ভাওয়াইয়া এখান নতুন ঘাটা তৈরি করিছে উজানিয়া উৎসব। সেই উজানিয়া উৎসবের কর্ণধার মানি মহেশ বর্মন ডাঙরিয়া, উমাকে আমরা মঞ্চত আসিবার বাদে আটুস করিম। সেই লগতে হামার আসাম থাকি আইসা মানি রাজ বর্মন ডাঙরিয়া, Member of Tourism Central Government, উমাকো মঞ্চত আসিবার বাদে মুই আটুস করিম। হামরা উমাক দুঃখিত মহেশ রায় ডাঙরিয়া, হামার রাজবর্মন ডাঙরিয়া, সেই লগতে হামার মানি রাহুল দেব বর্মন ডাঙরিয়া হামরা হলুদ গামছা আরো ব্যাচ পরে আমরা বরণ করে নেব। সেই লগতে মানি জয়ন্ত কার্জি ডাঙরিয়া, উমাকে আমরা মঞ্চত আসিবার বাদে আটুস করি। সত্যি যে মায়ের ভাষা আমরা কথা কই, সত্যি এই ভাষাটা কিন্তু খালি আমরা যে নামে কই না কেন, রাজবংশী কই বা কামতাপুরী কই, সত্যি এই ভাষাটা একটা স্বতন্ত্র ভাষা। বাংলা ভাষাটা যেমন একটা স্বতন্ত্র ভাষা, যে ভাষা পড়াশোনা করা হয়, যে ভাষা লিখিতভাবে আমরা পড়াশোনা করি, আমরা সব ভাষাকে আমরা সম্মান জানাই। আমরা এই আজকের এই উত্তরা উৎসব কমিটির পাক থেকে আমরা সব ভাষাকে আমরা সম্মান জানাই। সেই লগতে হামার যে ভাষা, রাজবংশী ভাষা কই বা কামতাপুরী কামতাপুরী ভাষাই কই না কেন, যে ভাষা কয়েকশো বছর আগত সৃষ্টি হয়েছে, হয়তো আমরা নানান কারণে এই ভাষাটাকে আমরা সেই নানান করি তলতি ধরিবার পারি নাই। আজি নানান জায়গা নানান ভাবে এই ভাষাকে আমরা তলতি ধরিবার চেষ্টা করেছি। ইতিমধ্যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মত হামার রাজবংশী নামে যে ভাষাটা অ্যাপ্রুভ করিছে, এই ভাষাটা আমরা যদি টেক্সট উইথ ভয়েস সার্চ করি, তা আমরা হামার ভাষাটা কিন্তু সহজে আমরা এবার লেখিরও পামো। আমরা আমরা যদি ভয়েস টেক্সট করি, মুখ দিয়া কই আর কি, সেই ভাষাটা কিন্তু আমরা অতি সহজে পাবো। এইটা আমার ভাষাটা, নিজের ভাষার যেমন গুরুত্ব দিবার লাগবে, সেই লগতে অন্যান্য ভাষাগুলোকে আমরা ভালোবাসিবার লাগবে, সম্মান করিবার লাগবে। আমরা যদি অন্যকে সম্মান করির পাই, তাহলে কিন্তু আমরা নিজেকেও সম্মান করির পারবো। আমরা যদি অন্য কাউকে সম্মান করিবার না পাই, তাহলে আমরা নিজেকেও কোনোদিন কিন্তু সম্মান করিবার পারবো না। একবার প্লিজ আমার উজানিয়া উৎসব কমিটির উজানিয়া উৎসব কমিটির মুখ্য উপদেষ্টা, যে উজানিয়া উৎসব হামার এই ভাওয়াইয়া জার্নিটা অনেক দূর আগে নিয়ে গেছে, অনেক দূর মেলা দূর নিয়ে গেছে, মানি কর্ণধার মুখ্য উপদেষ্টা মানে মহেশ চন্দ্র ডাঙ্গরিয়া উমাক কিছু কবার বাদে আটুস করি।
দণ্ডবোধ। প্রথমে তো ভাতিজি অনামিকার জন্য আমরা দুঃখ প্রকাশ করি যে।